ব্যথা পাচ্ছি অভিক ভাই, ছাড়ুন প্লিজ, অনুরোধ সুরে বলল সানা। অভিকের বাঁ হাতে বন্দি তার দুটো হাত মাথার উপরে বিছানায় চেপে ধরা। আরেক হাত কোমরের শাড়ি ভাঁজে উন্মুক্ত কোমরে খামচে ধরা। নখ ডেবে যাচ্ছে এক প্রকার। উজ্জ্বল শ্যামবর্ণের রঙে লাল হয়ে যাচ্ছে জায়গাটা। রাগে হিমশিমিয়ে উঠেছে অভিকের মস্তিষ্ক। কত বড় সাহস, এতবার বারণ করার পরও পরপুরুষের সামনে যায় সেজেগুজে সং হয়ে। এই অভিক এহসানের বউকে কিনা আরেক পুরুষ দেখে যায় বিয়ের উদ্দেশ্য। আরও জোর খামচে ধরল উদর, যেন মাংস তুলে নেবে। এবার শব্দ করে কেঁদে দিল সানা। ব্যথায় ভয়ে তার প্রাণ পাখি যায় যায় অবস্থা। কান্না তেপে পুরো শরীর কেঁপে উঠেছে। ব্যথায় শরীরের উপরে ভারী শরীরের চাপে নিঃশ্বাসের গতি এলোমেলো হচ্ছে সানার। সানাকে শব্দ করে কাঁদতে দেখে মস্তিষ্ক কিছুটা শান্ত হয়ে আসছে অভিকের, রাগ কমছে। খামচে ধরা উদর থেকে হাত কিছুটা শিথিল হলো। অভিককে কিছুটা শান্ত হতে দেখে কেঁদে ফুঁপিয়ে ফুঁপিয়ে নিজের হয়ে সাফাই গাইতে শুরু করলো সানা। আমি যেতে চাইছি ওনাদের সামনে, মামা আর মামি জোর করে শাড়ি পরিয়ে নিয়ে গেছে আমায়, বলেই আবার ফোয়াতে লাগলো সানা। তোকে বলেছি না আমার বউ তুই, এহসান বাড়ির পুত্রবধূ তুই, তুই কেন পর পুরুষের সামনে গিয়ে সংসেজে বসবি? এখনই খুলবি এই শাড়ি, বলেই সানা হাত ছেড়ে কাঁধ থেকে শাড়ি আঁচল টেনে খুলে ফেলল। শাড়ির কুচিতে হাত দিতে গেলেই সানা দুই হাতে আটকাতে চাইল অভিককে। রাগে হিসাহিত জ্ঞান শূন্য অভিক কোনো বাধা মানল না। বেগুনি কালার জামদানি শাড়িটার স্থান হলো ফ্লোরে। দুই হাতে শরীরে উন্মুক্ত স্থানকে ঢাকার আপ্রাণ চেষ্টা করছে সানা, কিন্তু সম্ভব হচ্ছে না। তাই ছোট দুটি হাত দিয়ে কোমল বক্ষবৃক্ষ ভাজনটা আড়াল করে রাখল। যদিও ডিম লাইটের হালকা আলোতে কিছু বোঝা যাচ্ছে না। সানাকে চুপসে যেতে দেখে তার দিকে দৃষ্টি দিল অভিক। খুবই ভাঁজ আড়াল করে রাখার উন্মুক্ত উদর, নাভির নিচে থাকা পেটিকোট এসব কিছু চোখে ধরা পড়তেই মাথায় অন্য নেশা জ্বলে উঠল অভিকের। চোখ দুটো দিক দিক করছে নেশায়। বাঁকানো খাঁচের কেন্দ্রবিন্দুতে বৃদ্ধা আঙুল দিয়ে স্লাইড করছে অভিক আর জিভ দিয়ে সেটি ভিজাচ্ছে। তার কণ্ঠনালী শুকিয়ে এসেছে। বারবার ঢোক গেলার চেষ্টায় অ্যাডামস অ্যাপলেটা ভেসে উঠেছে সানার। কিছু বলতে যাবে এর আগেই দু ঠোঁট দ্বারা আঁকড়ে ধরল সানার নরম কোমল ঠোঁট। নিঃশ্বাস নিতে পারছে না সানা। দুই হাতে ঠেলে সরাতে চাচ্ছে অভিককে, এত আবারও তার দুটি হাত আটকানো পড়ল অভিকের শক্ত পুরুষালী হাতের মুঠোয়। জোরে জোরে শ্বাস টানছে সানা। শ্বাস নেওয়ার সাথে সাথেই বক্ষবৃক্ষ ভাঁজের উঠানামা ও বেড়ে গিয়েছে।
সেদিকে তাকিয়ে অভিকের মাথা পাগল পাগল হয়ে যাচ্ছে। নিজেকে আটকাতে না পেরে মুখ ডুবিয়ে দিল গলার কাছে। ঘাড়ে আলতো করে কামড় দিল। পাগল করে দিচ্ছিস আমায়। অস্পষ্ট স্বর অভিকের নতুন শিহরণ, নতুন অনুভূতিতে জমে গেছে ছানা। পায়ের তলা শিরশির করছে, তলপেটে প্রজাপতিরা উড়োউড়ি করছে। 18 বছরের নারী সত্তা নতুন কিছু স্বাদ নিতে চাচ্ছে। চোখ গড়িয়ে জল পড়ছে ছানার। আবার গলায় মুখ ডুবিয়ে বলল, আমায় কেন রাগাস ডিয়ার? তুই তো জানিস আমার রাগ কত ভয়ঙ্কর। আমি আপনার অবাধ্য হতে চাইনি অভিক ভাই। মাথা মোটা কোথাকার। বলেই ছানার উপর থেকে উঠে গেল। ফ্লোরে থেকে শাড়িটা উঠিয়ে ছানার দিকে ছুঁড়ে মেরে নিঃশব্দে বেরিয়ে গেল রুম থেকে দরজা দিয়ে। ঘড়িতে তখন রাত 12টার উপরে। শাড়িটা কোনোরকম গায়ে জড়িয়ে উঠে দরজা আটকালো ছানা। এহসান নিবাস। সকাল 8টায় ডাইনিং টেবিলে বসে আছে বাড়ির দুই ভাই, বড় ভাই তাসেফ এহসান আর ছোট ভাই জাহেদ এহসান। দুজনেই খবরের কাগজ পড়ছে আর সমালোচনা করছে। বাড়ির দুই বউ টেবিলে খাবার এনে রাখছে, বড় জা নীলিমা আর ছোট জা আসিফা। তাসেফ এহসান এর এক ছেলে আকাশ আর জায়েদ এহসানের এক ছেলে অভিক। এই হলো এহসান পরিবারে। তবে আর একজন আছে যে এই পরিবারের প্রাণ বলা যায়, সে হলো সানা। সানা হলো সাবেক ও জাহেদ এহসান এর একমাত্র বোন এর মেয়ে। সানা যখন ছোট, একটা অ্যাক্সিডেন্ট এর বাবা মা দুজনকেই হারায়। তার দুই মামার কাছে সে মানুষ আর দুই মামি তাকে খুব ভালোবাসে। এবার গল্পে আসা যাক। আকাশ আর অভিক দুজনেই একসাথে এসে টেবিলে বসলো। দুজনেই অফিসে যাবে। অভিক নায়ক দেখলেও সানার চেয়ার ফাঁকা। অভিক: মা, সানা কোথায়? ও কলেজে যাবে না? অভিকের মা: দেখো না বাবা, সে কখন ডেকে এসেছি, ওকে এখনো নামলো না। অভিক: ঠিক আছে, আমি ডেকে আনছি। অভিক সোজা সানার রুমের সামনে এসে থামে। ভেতর থেকে কান্নার আওয়াজ পেয়ে অভিক রুমে ঢুকে পড়ে। সানাকে বেলকনিতে দাঁড়িয়ে কাঁদতে দেখে পেছন থেকে জড়িয়ে ধরে। অভিকের স্পর্শ পেয়ে সানা লাফিয়ে ওঠে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু অভিক সানাকে ঘুরিয়ে তার ঠোঁটে নিচে ঠোঁট বসিয়ে দেয়। সানা স্থির পাথরে দাঁড়িয়ে থাকে। আঁকড়ে ধরা অভিকের গলার সানার সাড়া পেয়ে আরও বেসামাল হয়ে যায়। প্রেয়সীর ঠোঁটের সবটুকু মধু সে চুষে নিচ্ছে। তার হাতের বিচরণ চলছে সানার বাঁকানো কোমরে ও পিঠে। 10 মিনিট পেরিয়ে গেছে, অভিকের থামার নাম নেই। কলেজের গেটের সামনে এসে দাঁড়িয়ে থামায় অভিক। সানা তাড়াতাড়ি করে নামতে থাকে, আজ তার অনেক দেরি হয়ে গেল।
হঠাৎ অভিক সানার হাতে ধরে টান দেয়। সানা ছিটকে পড়ে অভিকের লুকে। অভিক: তোর সাহস কি করে হয় আমাকে না বলে চলে যাচ্ছিস? তোর কলিজাটা অনেক বড় হয়েছে তাই না? সানা: না মানে ও মানে। অভিক: কি মানে মানে করছিস? আর তোতলাচ্ছিস কেন? সানা: তোতলাচ্ছি কি সাধে শালা হনুমান, আমি কি তোর বউ লাগি যে সবসময় ধমকাস, মনে মনে ভাবে। আসলে রোজ এক কথা বলতে ভালো লাগে না অভিক ভাই। অভিক: তাও বল, আমি শুনবো। সানা: সয়াকার লয়কার, তোকে একদিন বয়রা বানাবো দেখিস, মনে মনে বলে। আমি ছুটির পর আপনার পাঠানো গাড়ি করে সোজা বাড়ি যাব, আর কোথাও যাব না, আর ছেলেদের থেকে দূরে থাকবো। অভিক: গুড, এবার যাও। আর শোন, বলে অভিক সানার কপালে গভীর চুমু এঁকে দিয়ে ছেড়ে দেয়। ছাড়া পেয়েই দৌড়ে কলেজে ঢুকে যায় সানা। অভিক: এত পালাই কেন করিস জান বাচ্চা? কবে তুইও আমায় ভালোবাসবি? কি করে বোঝাবো তোকে আমি ঠিক কতটা চাই। সানা ভিতরে গিয়ে দেখে তার বেস্ট ফ্রেন্ড সুনাহানা ক্লাস রুমের সামনে দাঁড়িয়ে আছে। সানা ছুটে সুনাহার কাছে যায়। সুনাহা: কিরে দোস্ত, এত আজ দেরি করলি কেন? সানা: আর বলিস না, ওই হনুমানটা এত জ্বালায়। সুনাহা: তাই বুঝি? তা তুই কি খুব বৃক্ষাহস? আমার তো মনে হয় তুইও ওনাকে ভালোবাসিস। সানা: হুম, হয়তো বাসি, কিন্তু তুই তো জানিস সব ওই বাড়ির মানুষগুলো আমাকে অনেক বিশ্বাস করে, ভালোবাসে। আমি সেই বিশ্বাস ভাঙতে পারবো না। সুনাহা: কিন্তু অভিক ভাইয়াকে কি করে আটকাবি? তোর মনে হয় উনি তোকে ছেড়ে দেবে? সানা: হুম, কিছু একটা করতে হবে। দুজনে কথা বলতে বলতে ক্লাসে ঢুকতে যাবে, ঠিক তখনই একটা ছেলে এসে ওদের সামনে দাঁড়ায়। সানার দিকে একটা গোলাপ এগিয়ে দেয়। বাস, হাই, আমি রাজ, আমার থেকে সিনিয়র। তুমি আমাকে হয়তো চেনো না, আমি কিন্তু তোমাকে চিনি। তোমাকে অনেক ভালোবাসি। I love you Sana. Sana চুপ করে দাঁড়িয়ে আছে আর কিছু একটা ভাবছে। আর সুনহানা অবাক হয়ে ছেলেটার দিকে তাকিয়ে, কারণ ছেলেটিকে সে চেনে। কলেজে হাজারো মেয়ে ক্রাশ এই রাজ। তাকে প্রায় নতুন নতুন মেয়েদের সাথে দেখা যায়। Sana: I love you too. সানার কথায় সুনহার ধ্যান ভাঙে, সে আরো হতভম্ব হয়ে যায় সানার কথায়। সুনাহানা: সানা, তুই কি বলছিস ভেবে বলছিস? সানা: হুম। গভীর কোনো ভাবনায় আছে। রাজ: Thank you.
তোমার নাম্বারটা দাও, কথা হবে তাহলে। সানা, সরি 89 রাজ। ওকে, আমার ক্লাস আছে, রাতে কথা হবে, বাই। সুনহানা, সানা তুই একটা কি করলি, ছেলেটা ভালো না। সানা, আমি জানি ওর সাথে সত্যি প্রেম করব না ভাই, শুধু অভিক ভাইকে জ্বালাবো যাতে অভিক ভাই আমাকে ছেড়ে দেয়। সুনহানা, বাল ছাড়বে এতদিনে তুই এই চিনলি তোর অভিক ভাইকে, তুই সহায়কার লয়কার মরবি। অভিক অফিসে বসে আছে, কিছু ফাইল চেক করছে। তখনই তার ফোনটা বেজে ওঠে। অভিক ফোনটা কানে নেই। অপর পাশে মানুষটি কথা শুনে অভিকের মাথায় আগুন জ্বলে ওঠে। এক খুশি বসায় টেবিলে তার শিরা দপদপ করে ওঠে রাগে। অভিক ওকে নজর রাখে, টেবিলে ফোনটা ছুঁড়ে মারে। একটা ঠিক করলি না জান বাচ্চা, অনেক বড় ভুল করলি, এই ভুলে মাসুল তোকে গুনতে হবে। অনেক ছাড় দিয়েছি, এবার তোকে আমার নাম করার সময় এসে গেছে। চলবে। অভিক খুব রেগে গেছে, বুঝতেই পারছো। পরের পর্বে অনেক রোমান্টিক অত্যাচার থাকবে। সানা হাঁপিয়ে উঠেছে বুঝতে পেরে সে ছেড়ে দেয় সানাকে। সানা জোরে জোরে শ্বাস নিতে থাকে। তোকে খুব করে কাঁদতে ইচ্ছা করে জান, আর গভীর ছোঁয়া নিতে শেখ। খুব তাড়াতাড়ি পুরো আমিটাকে সামলাতেই হবে তোকে। সতর্কতা, এই গল্পটি অনেকটা রোমান্টিক হবে। সাইকো টাইপ যারা অতিরিক্ত রোমান্টিকতা পছন্দ করো না তারা এড়িয়ে চলবেন। ধন্যবাদ। পরে গল্পটি পড়ার জন্য পাশেই থাকবেন ও শোনার জন্য।